আমাদের সদ্য বিদায় হওয়া স্বৈরাচার শেখ হাসিনা ভারতের একটা দালাল ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ কি কারো আছে? কারো আছে? নাই। দুঃখজনক বিষয় হলো হাসিনা চলে গেছে, এখন অনেকেই হাসিনার দায়িত্ব পালন করতে যাচ্ছে, অর্থাৎ নতুন করে ভারতের দালাল জন্ম নিচ্ছে। অনেকে নতুন করে ভারতের দাসত্ব বহন করার জন্য সার্টিফিকেট দিচ্ছে, অনেকে ভারতকে প্রতিবেশীর স্বীকৃতি দিচ্ছে, অনেকে বলছে তারা ভারতের শত্রু হবে না। আমরা বলছি মাওলানা ভাসানী কি আমাদের এই শিক্ষা দিয়ে গিয়েছিল? শফিউর প্রধান ভাই তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল? জিয়াউর রহমান তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল? আমাদের মরহুম গুলাম আজম তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল যে ভারতের দাসত্ব করতে হবে? আজকে এই জিজ্ঞাসাগুলো আমি করছি, আপনারা যার রাজনীতি করেন তাদের আদর্শ ভুলে যাচ্ছে। ক্ষমতার লোভে, ক্ষমতার মোহে আমরা সতর্ক করছি। কেন সতর্ক করছি? সত্য যে বিপ্লব হলো, এই বিপ্লবে ভারতকে আপনাদেরকে সহযোগিতা করেছিল, আপনাদেরকে জবাব দিতে হবে। আজকে তো আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী জেল থেকে বের হলো, তার জন্য কি ভারতের অবদান ছিল? উত্তর দিতে হবে। আপনি মুক্ত হলেন দেশের ছাত্র সমাজের অবদানে, নাগরিকদের অবদানে আপনি বের হয়ে আজকে ভারতের দালালি করছেন। এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রথম একজন নেতা শফিউর রহমান সাহেবের মুক্তি দাবি করা হয়েছিল। আজকে আমরা এখানে দাঁড়িয়ে শফিউর রহমান সহ জামাতি ইসলাম, বিএনপি, বড় দুই দল আপনাদের কাছে করজোরে অনুরোধ, করজোরে অনুরোধ, ক্ষমতায় আসার জন্য ভারতের প্রতি নতজানু কোনো থিওরি হাতে নেবেন না। আমি বলছি, ভারতের দালালি করে হাসিনার পতন হয়েছে, এই কথা বিশ্বাস করেন। সুতরাং ভারতের দালালি করে কেউ ক্ষমতায় আসতে পারবেন না। আমরা মনে করি সংকট এখনো শেষ হয়নি। ভারত চাচ্ছে প্রধান দুটা দল বিএনপি আওয়ামী লীগ বিবাদে লিপ্ত হোক, এটা ভারতের চাওয়া। ভারতের এই চাওয়া যারা পূরণ করবে তারা ভারতের দালাল।
স্পষ্ট কথা, সংকট এখনো শেষ হয় নাই, হাসিনা এখনো মরে নাই, হাসিনার অর্জিত টাকা এখনো মরে নাই, হাসিনার লাঠিয়াল বাহিনী মরে নাই, এখনো গ্রেপ্তার হয় নাই। আপনারা শান্তিতে ঘুমান কিভাবে? কিভাবে মুক্তির একদিন পরে রাত পোহালে হাসিনাকে শত্রু ভুলে বিএনপি জামাত একে অপরকে শত্রু ভাবছেন? এই কথাগুলো বলছি, আমাদের আতঙ্ক হয়। আমরা আপনাদেরকে মায়া করি, ভালোবাসি, বিপদের সঙ্গে একসাথে লড়াই করেছি।